Welcome to Metz. Merci beaucoup. একটা কথা বলি, সেটা হলো বাঙালির উত্তেজনা থাকে 10 মিনিট। বিগত বেশ কয়েকদিন যাবৎ কোথাও ঘুরতেও যাওয়া হয় না, তাই বাসা থেকে বের হয়ে পড়লাম। Let's see what happen. আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম করছি আজকের এই ভিডিওতে। জাস্ট সকালে ফজরের নামাজ পড়ার পরে দেখলাম যে আজকে একটা চমৎকার দিন। আমি এই দিনটা কখন মানে কোনোভাবেই বাসায় বসে কাটাতে ছিলাম না, আর বিগত বেশ কয়েকদিন যাবৎ কোথাও ঘুরতেও যাওয়া হয় না, তাই বাসা থেকে বের হয়ে পড়লাম। প্রথমে স্টেশনে গেছিলাম, সেখানে ট্রেন মিস করছি, দৌড় দেওয়ার পরও ট্রেন ধরতে পারি নাই। তারপরে বাসে করে শহরে চলে আসলাম এবং শহরে আসার পরে জাস্ট কি দেখা, আশেপাশে একটু ঘোরাঘুরি করা, টুকটাক খাওয়া দাওয়া করা, এবং তাই করতেছি এবং করব। Let's see what happen. এটা খুব নর্মাল একটা বিষয় যে রেস্টুরেন্টের বাইরেও, হ্যাঁ ওই এটা খুব নর্মাল একটা বিষয় যে রেস্টুরেন্টের বাইরে আপনার টেবিল টেবিল বিছায় মানে আউটডোরে তারা নাস্তা করতে পছন্দ করে। আমি এরকমই দেখেছি যে বাসার মধ্যে আর কি যারা বাসায় থাকে তারাও এরকম একটা প্লেস তৈরি করে যেখানে সকালের নাস্তাটা আউটডোরে করা যায়, এবং রেস্টুরেন্টের এটা তো একেবারে কমন একটা বিষয়। Not only France but also all Europe. আপনি শুধুমাত্র ফ্রান্স না, ইউরোপের সব জায়গায় এরকম দেখতে পাওয়া যায়। আমি একটা বেঞ্চে বসে আছি। তো কথা হচ্ছে আজকাল ব্লগার কম, মোটিভেশনাল স্পিকার বেশি। একটা কথা বলি, সেটা হলো বাঙালির উত্তেজনা থাকে 10 মিনিট। আমি আবারও বলছি, বাঙালির উত্তেজনা থাকে 10 মিনিট। কথাটা আসলে অনেকাংশেই সত্য, কারণ আমরা একটা জিনিস দেখি খুব মোটিভেশন হই, এটা করে ফেলবো, যে করে হোক এটা আমার হতেই হবে। কিন্তু দেখা গেল যে আজ 10 দিন পর 20 দিন পর আমাদের সেই আগের ইন্সপিরেশনটা আর থাকে না, যার কারণে বলা হয় যে বাঙালির উত্তেজনা থাকে 10 মিনিট। এটা আপনি যে কোনো ক্ষেত্রেই বলেন, আপনি কোনো কিছু করবেন সেক্ষেত্রে বলেন, আর অন্য কোনো যে কোনো ক্ষেত্রে বলেন, আপনার এটা একবারে বাস্তবিক একটা সত্য। কিন্তু আমি এই সত্যটা একটু মানতে নারাজ। আমি আমার যে ইন্সপিরেশন, আমার যে মোটিভেশন, এটা আমি ধরে রাখতে বিভিন্ন পদক্ষেপ নেই, যেটা অনেকেই নেয় না। আমার পদক্ষেপগুলোর মধ্যে হলো যে আমি সকালে ঘুম থেকে উঠে কি করি, তারপরের দিনগুলোতে আমি কোন কোন জায়গায় যাই এবং বেশিরভাগ সময়টা কোন জায়গায় ব্যয় করি।
দেখা গেল যে আমি সকালে উঠেই মনে করেন যে আমার টেবিলে বসি, টেবিলের ওইখানে আমার লেখা আছে যে what to do in the next day and next some 5 years or মানে আমার গোলটা ওইখানে লেখা থাকে এবং সারাদিনে কি কি প্রোডাক্টিভ কাজ করতে হইব ওগুলারও একটা লিস্ট ওইখানে দেওয়া থাকে। তারপরে যখন আমি মোবাইল ধরি, আমার মোবাইলের ডিসপ্লেতে মানে যে ওয়ালপেপারটা আমারে মনে করায় দেয় যে আমার আসলে এই কাজটা করা উচিত, আমার আসলে সময়টা এই জায়গায় ব্যয় করা উচিত। তারপর যখন আমি আমার ল্যাপটপ ধরি, ল্যাপটপের যে ওয়ালপেপার সেখানেও আমি তাকাইলে আমি দেখতে পারি যে আমার গোলটা আসলে কোনটা, আমার 5 বছর পরে কোন জায়গায় থাকার কথা, আমি কই যাইতে চাইতাছি। এগুলা আমি যেসব কাজকর্মগুলো করি এগুলোর আশেপাশে আমি এগুলো ধরে রাখি। এগুলো দেখলে আমার সেই মরে যাওয়া ইন্সপিরেশনটা আবার জেগে ওঠে এবং আমি আমার প্রোডাক্টিভ কাজগুলো করতে পারি। দেখা গেলো যে একদিন দুই দিন আমার যদি করা নাও হয়, তারপরও আমি এগুলো চেঞ্জ করি না। ঠিক পড়ার টেবিলে, আমার ল্যাপটপে, আমার মোবাইল ফোনে, আমার অফিসের টেবিলে, সব জায়গায় এরকম কিছু কোয়াইট এবং কিছু কাজকর্মের লিস্ট দেওয়া থাকে, যেগুলো আমারে পজিটিভ কাজ করতে অনেকটাই উৎসাহিত করে। এখন আমি আপনাদের এই কথাগুলো কেন বলছি? প্রথমেই বলেছি বাঙালির উত্তেজনা থাকে 10 মিনিট। সুতরাং আপনি যদি একজন বাঙালি হন সেক্ষেত্রে কিন্তু এটা আপনার ক্ষেত্রে সত্য, কিন্তু আপনার এরকম কিছু উদ্যোগ নিতে হবে যেগুলা আপনাকে আসলে ওই মোটিভেশন আর ইন্সপিরেশনগুলাতে নিভে যেতে দিবে না। আপনি মোবাইল টিপলেন, সমস্যা নাই, আপনারা তার মোবাইল টিপতে কেউ মানা করতেছে না, কিন্তু মোবাইলটা ওপেন করলে যাতে এমন একটা ওয়ালপেপার ভেসে ওঠে যে ওয়ালপেপারটা দেখলে আপনি মোটিভেশন হন। যেমন আমি আমার কথা বলি, আমি যখন ইউরোপে আসার আগে আমার মোবাইলের ওয়ালপেপারে ছিল আইফেল টাওয়ার। এটা দীর্ঘদিন যাবৎ ছিল এবং আমার দেখলেই মনে হতো যে আমার এখানে যেতে হবে। তারপরে কিছুদিন ছিল হলো কলোসিয়াম, আমার ওইটা দেখলেও মনে হতো যে আমার এখানে যেতে হবে, আমার কি কি করতে হবে, ঘোরাঘুরি করতে হবে, বিভিন্ন বিষয় জানতে হবে, পৃথিবীর কই কি হইতাছে এইসব সম্পর্কে আমার জানতে হবে। এইসব ছোট ছোট জিনিসগুলো আসলে জীবনে বড় কিছুর প্রভাব ফেলে, যার জল জল প্রমাণ আপনি আমাকে দেখতে পারেন। And that's all. আজকের মতো ঘোরাঘুরি শেষ। তো ছেলেগুলো আমাকে জিজ্ঞেস করতেছিল যে আমি ব্লগ করি কিনা বা আমি কি করতেছি। ওরা আমার নতুন সাবস্ক্রাইবার। আমি আসলে তেমন ফলসে করতে পারি না, তারপর ওকে বললাম যে এইভাবে এইভাবে আমার ইউটিউব চ্যানেল আছে, আমি নতুন ব্লগিং শুরু করছি। এই ক্যামেরা হাতে থাকলে অনেকে জিজ্ঞেস করে, এটা ভালো লাগে। হ্যাঁ, তারপর ওরা আবার সাবস্ক্রাইবও করে। এটাই আজকের ভিডিওর আসলে মোস্ট মানে কমন থিংস, মানে ইম্পর্টেন্ট থিংস হইলো আপনার ইন্সপিরেশনটা ধরে রাখতে হবে। এনি how আপনি আপনার মোটিভেশন অ্যান্ড ইন্সপিরেশনটা ধরে রাখবেন। আপনি সারাদিন কি করছেন, কোথায় সময় ব্যয় করছেন, ওইগুলাই ডিপেন্ড করবে আপনি আসলে নেক্সট 2 বছর বা 5 বছর পরে আপনি কোথায় যাবেন। It's really important. হ্যাঁ, অ্যাকশন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট আসলে। তা আমার ঘোরাঘুরি আজকে এখানেই শেষ। তো সাপোর্ট করতে চাইলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, অ্যান্ড it's really important. আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে লাইক। Okay, bye bye.